Welcome to my YouTube channel. আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো AIIMS nursing অফিসারের যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে, তিন হাজার পাঁচশো নার্স নিয়োগ করবে। তো এই ফর্মটা কিভাবে তোমরা ফিল আপ করবে আর এই ফর্মটা ফিল আপ করার জন্য তোমাদের কি কি ক্রাইটেরিয়া থাকতে হবে, তো এইগুলো নিয়ে আলোচনা করব। দেখো, এখানে online registration for application start হয়েছে বাইশে জুলাই আর লাস্ট ডেট হচ্ছে এগারো তারিখ বিকেল পাঁচটা। আর তোমাদের যদি ফর্ম ফিল আপে কিছু ভুল থাকে তাহলে এই বাইশ তারিখ থেকে আঠাশ তারিখ এই ডেটের মধ্যে তোমরা আবার ঠিক করতে পারবে। আর কোথায় তোমাদের এক্সাম সেন্টার পড়ছে ওটা পরীক্ষার এক সপ্তাহ আগে বলে দেবে। আর তোমরা অ্যাডমিট কার্ড পাবে এক্সামের দুদিন আগে। এই যে এখানে লিখে দিয়েছে two days before the examination. এটা দুটো পরীক্ষা হবে, সিবিটি ওয়ান আর সিবিটি টু। সিবিটি ওয়ানের দেখো ডেট দিয়ে দিয়েছে চোদ্দো তারিখ সেপ্টেম্বরের, আর সিবিটি টু হবে সেপ্টেম্বরের সাতাশ তারিখ। আর রেজাল্টটা ওরা বলে দেবে কখন দেবে। দেখো এখানে সিলেকশনটা কি করে হবে। The selection process include prelim, mains, document verification and medical examination. প্রথমে তোমাদের প্রিলিম হবে, ওই যেটা সিবিটি ওয়ান, তারপর মেন্স হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপর মেডিকেল এক্সামিনেশন হবে। সিবিটি ওয়ান হবে একশো নম্বরের আর সিবিটি টু হবে একশো ষাট নম্বরের। দেখো তারপরে বলেছে question asked both prelim and mains will be M C Q only. প্রথম যে পরীক্ষাটা হবে একশো নম্বরের এবং দ্বিতীয় যে পরীক্ষা হবে একশো ষাট নম্বরের, দুটোতেই কিন্তু এমসিকিউ থাকবে। এরপরে দেখো সিবিটি ওয়ানে কি কি থাকছে। জেনারেল নলেজ থাকছে কুড়ি নম্বরের, আর nursing কোর্সের থেকে কোশ্চেন থাকছে আশিটি কোশ্চেন থাকবে আশি নম্বরের। টোটাল হচ্ছে একশো নম্বরের পরীক্ষা হবে। দেখো এখানে hundred M C Q of hundred marks with four alternative for each question. একশোটি কোশ্চেন থাকবে, প্রতিটি কোশ্চেনের জন্য এক নম্বর করে, তো চারটে অ্যান্সার দেওয়া থাকবে, তোমাদের যে কোনো একটি অ্যান্সার সিলেক্ট করতে হবে ওখান থেকে। নেগেটিভ মার্কিং থাকছে ওয়ান বাই থ্রি, যদি তোমরা তিনটি ভুল করো তাহলে এক নাম্বার কেটে নেওয়া হবে। দেখো এখানে বলে দিয়েছে question paper is divide into five section with twenty question each. তার মানে একশোটা কোশ্চেন থাকবে, ওই একশোটা কোশ্চেনকে পাঁচটা ভাগে ভাগ করবে, প্রতিটি ভাগে থাকবে কুড়িটি করে কোশ্চেন। এখানে দেখো বলেছে তারপরে each section has to be attempt in eighteen minutes duration. তো তোমরা কুড়িটি কোশ্চেনের জন্য আঠারো মিনিট করে টাইম পাচ্ছ। তো তোমাদের একশোটা কোশ্চেনের জন্য তোমরা পাবে eighteen into five ninety minute. তো এক ঘন্টা তিরিশ মিনিট তোমরা টাইম পাচ্ছ সিবিটি ওয়ানের জন্য। এরপরে দেখে নিচ্ছি সিবিটি টু। দেখো সিবিটি টুতে থাকছে একশো ষাটটি কোশ্চেন একশো ষাট নাম্বারের। এরপরে দেখে নিচ্ছি সিবিটি টুতে কি কি থাকছে। দেখো nursing কোর্সের, মানে তোমরা নার্সের যে সিলেবাসটা করেছো ওটা থেকে একশো ষাট নাম্বারের কোশ্চেন আসবে, একশো ষাটটি কোশ্চেন থাকবে। এটা দিতে তোমাদের একশো আশি মিনিট টাইম দিয়েছে, মানে তোমরা তিন ঘন্টা টাইম পাচ্ছ। এখানেও দেখো নেগেটিভ মার্ক রয়েছে, তিনটি ভুল করলে এক নাম্বার কেটে নেওয়া হবে। এরপর তোমাদের দেখাবো কি করে এই AIIMS ফর্মটা ফিল আপ করবে। তো প্রথমে এই যে অফিসিয়াল ওয়েবসাইটে যাবে AIIMS, তো এটা আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দেওয়া আছে, এখান থেকে তোমরা চলে যেতে পারবে।
ওই লিঙ্কে যাওয়ার পর তোমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তারপর ওখানে কিছু ডিটেলস চাইবে, পার্সোনাল ডিটেলস, তো ওগুলো সব ফিল আপ করে দেবে তোমরা। তারপর ওইখানে তোমাদের পার্সোনাল ডিটেলে এই যে name, date of birth, email, mobile number এগুলো থাকবে, এগুলো তোমাদের দিয়ে দিতে হবে। তারপর রয়েছে fill educational and professional information, upload documents as per specification. তারপর বলেছে pay using application fee using online payment method, তোমাদের অনলাইনের মাধ্যমে টাকাটা দিতে হবে। Submit the form and take the print out for reference. যখন তোমরা ফর্মটা পুরোপুরি ফিল আপ করা হয়ে যাবে তারপর সাবমিট করবে, ওই সাবমিটের এক কপি জেরক্স বার করে রেখে দেবে। এই যে প্রিন্ট আউট ফর রেফারেন্স বলে দিয়েছে। এই AIIMS nursing অফিসারের যে ফর্মটি, এটি ফিল আপ করার জন্য তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে দেখো বলে দিয়েছে passport size photo, scan signature, একটা সিগনেচার করবে সেটাকে স্ক্যান করে নেবে, nursing রেজিস্ট্রেশন সার্টিফিকেট, তোমাদের হয়তো nursing য়ের কোর্স কমপ্লিট হয়ে গেছে কিন্তু রেজিস্ট্রেশন সার্টিফিকেট পাওনি, তাহলে তোমরা এলিজিবল নও এই পরীক্ষাটার জন্য। তারপর তোমাদের যদি এসটি, এসসি, ওবিসি যদি কোনো কাস্ট থাকে তাহলে ওই ক্যাটাগরি সার্টিফিকেটটা লাগবে। আর experience certificate for G N M candidate, যদি তোমরা জিএনএম ট্রেনিং করেছো তাহলে তোমাদের দু বছরের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে। আর যদি তোমরা বিএসসি nursing পড়েছো তাহলে কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে না। এরপর তোমাদের দেখাবো যে AIIMS এই যে nursing অফিসারের ফর্মটা ফিল আপ করার জন্য কত টাকা লাগবে। দেখো এখানে বলেছে জেনারেল আর ওবিসি তোমাদের ফর্ম ফিল আপ করতে তিন হাজার টাকা লাগবে। আর যদি এসসি, এসটি, ইডব্লিউএস হও তাহলে দু হাজার চারশো টাকায় এই ফর্মটা তোমরা ফিল আপ করতে পারবে।
আর যদি তোমাদের পিডাব্লিউবিডি সার্টিফিকেট থাকে তাহলে তোমাদের এখানে কোনো টাকাই লাগবে না ফর্মটি ফিল আপ করার জন্য। তো এরপরে আমি দেখাবো কি করে ফর্মটি ফিল আপ করবে। তো এটা করার জন্য তোমরা ডেসক্রিপশন বক্সে দেখবে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে দেখবে এইরকম একটি পেজ ওপেন হবে। তারপরে দেখবে এখানে লেখা আছে nursing officer requirement common eligibility test, এটার উপরে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা দেখতে পাবে এই যে nursing officer requirement common eligibility test nine, তার পাশে লেখা রয়েছে ভিউ ডিটেলস অপশানটি, এটার উপরে ক্লিক করবে। তোমরা যদি এই প্রথমবার এই AIIMS nursing অফিসারের ফর্মটি ফিল আপ করতে যাচ্ছ তাহলে তোমাদের একটা অ্যাকাউন্ট বানাতে হবে। তো দেখবে এখানে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট অপশানটি, এটির উপরে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে তোমাদের নাম, আবার এখানে তোমাদের ওই নামটা দিয়ে দেবে, মোবাইল নাম্বার দেবে, কনফার্ম মোবাইল নাম্বার দেবে, ইমেল দিয়ে দেবে, পাসওয়ার্ড দিয়ে দেবে। পাসওয়ার্ড একটা নিজে তৈরি করে নেবে, নিজের ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড তোমরা বানিয়ে নেবে। তো এই পাসওয়ার্ডটা কিন্তু মনে রাখবে, পরে লগ ইন করতে হবে। এখানে আধার নাম্বারটা দিয়ে দেবে, তারপরে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানটিতে ক্লিক করবে, তোমাদের অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। এরপরে তোমরা আবার ব্যাক করবে, ব্যাক করে দেখবে এখানে তোমাদের এরপরে ফর্মটি ফিল আপ করতে হবে। তার জন্য দেখবে লগ ইন টু অ্যাপ্লাই অপশানটি, এটির উপরে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা যে আগে যে অ্যাকাউন্টটি খুললে যে নাম্বার দিয়ে, এখানে সেই নাম্বারটি এখানে দিয়ে দেবে। তারপর দেখবে এখানে একটি পাসওয়ার্ড চাইছে। তো তোমরা যে অ্যাকাউন্টটি বানালে, একটা পাসওয়ার্ড বানালে না, তো এইখানে ওই পাসওয়ার্ডটি দিয়ে তোমরা এখানে লগ ইন করে নেবে। লগ ইন করার পর তোমাদের সামনে পুরো ফর্মটি ওপেন হয়ে যাবে। তোমরা খুব ভালো করে ফর্মটি ফিল আপ করবে যাতে কোনো ভুল না হয়।
তারপরে তোমরা ফর্মটি সাবমিট করবে। সাবমিট করার পরে তোমরা ওই যেটা ফিল আপ করলে ওই ফিল আপের এক কপি জেরক্স বার করে রাখবে। তারপর ওই জেরক্সটা তোমরা বাড়িতে ভালোভাবে দেখে নেবে। যদি কোথাও আরও ভুল থাকে তাহলে তোমাদের দেখো এখানে ডেট দিয়েছে বাইশ তারিখ থেকে আঠাশ তারিখ, আবার তোমরা কারেকশান করতে পারবে। যদি ফর্ম ফিল আপে তোমরা কোথাও ভুল করে থাকো তাহলে এই যে বাইশ তারিখ থেকে আঠাশ তারিখ কারেকশানের ডেট দেওয়া আছে, তো এই এই ডেটের মধ্যে তোমরা আবার ফর্মটি কারেকশান করতে পারবে। তো এইভাবেই তোমরা এই AIIMS ের nursing officer ফর্মটি ফিল আপ করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.